আজ আবার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম। এরপর আমি এখানে নিয়েছি কালিবাউশ মাছ। তো আজ আমি কালিবাউশ মাছগুলোকে কহি দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। এর জন্য আমি কালিবাউশ মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ লবণ মেখে মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। এরপর আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এই মাছগুলো এভাবে ভেজে নিয়েছি। তো আমার মাছগুলো ভাজা সম্পূর্ণ শেষ। এখন আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। তো এভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আমি এই তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এরপর এখানে আমি দিয়ে দেবো ফালি করা কাঁচামরিচ। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ, জিরা বাটা আধা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচ, হলুদ গুঁড়ো আধা চামচ, মরিচ গুঁড়ো আধা চামচ। এরপর এখানে অ্যাড করে দিব মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এরপর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কিন্তু সম্পূর্ণ কষানো শেষ, উপরে তেল উঠে আসছে। এখন আমি এখানে যে চাক চাক করে আলুগুলো কেটে রেখেছিলাম, এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে যে কহিগুলো কেটে রেখেছিলাম সবগুলো কহি এখন আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এভাবে মশলার সাথে সম্পূর্ণ সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এখন আমি সবজিগুলোকে আরও একটু ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। তো সবজিগুলো কিন্তু কষানো সম্পূর্ণ শেষ। এরপর আমি এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। তো পানিটা দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা তুলে এরপর এখন আমি এখানে অ্যাড করে দিব মাছগুলো। এখন আমি সম্পূর্ণ ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি আরও কিছুক্ষণের জন্য তরকারিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এরপর আমি ঢাকনা তুলে এখনে একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দারুণ একটা কালার চলে আসছে। আল্লাহ হাফেজ।